বন্ধুরা, আমি আজকে কাশ্মীরি পলাও বানিয়ে দেখাবো। এই আমাদের ড্রাই ফ্রুটগুলো রেখে দিয়েছি সবগুলো, আর এখানে দুধ ক্ষীর করে রাখলাম, আর এখানে কাঁচা লঙ্কা, আদা কুচি, পেঁয়াজ কুচি সমস্তগুলো কুচি কুচি করে রাখলাম। তারপর কুকারে আমি ড্রাই ফ্রুটগুলো একে একে ভেজে নিয়ে রেখে দিয়েছি। এখন আমি কুকারে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নেব। সঙ্গে আমি এখানে জিরা দিয়ে দিলাম, তেজপাতা, জিরা। তো এটাকে একটু সতলে নেব, ভুনে নেব একটা। এখন আমি আদা কুচি, পেঁয়াজ কুচি এগুলো সুন্দর করে দিয়ে ভালো করে ভুনে নিতে হবে যতক্ষণ না জিনিসটা হালকা লালচে হয়ে আসছে। এর আগে আমি পাঁচশো বিরিয়ানির চাল, মানে এখানে বাসমতি চাল নিয়েছি আমি। তো আপনারা ইচ্ছে করলে গোবিন্দভোগ চাল নিতে পারেন। আমি বাসমতি চাল নিয়েছি পাঁচশো চাল। আগে থেকে আধা ঘন্টা আগে ভিজিয়ে সুন্দর করে সোক করে রেখেছিলাম। তো এখানে বোনাই হচ্ছে, মোটামুটি একটু লালচে ভাব হয়ে আসছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি কুচিগুলো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। সুন্দর করে এটাকে ভুনতে হবে যতক্ষণটা পেঁয়াজটা লাল লাল হচ্ছে। আর এখানে দেখুন আগে থেকেই আমি এইগুলো ভেজে রেখেছি ড্রাই ফ্রুট সমস্ত, মাখানা, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলো সবগুলো। তো এখন দেখুন লালচে হয়ে আসলো। এখন আমি যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম খোয়া ক্ষীর, ওইটা আমি এখন দিলাম। এটাকে ভালো করে ভুনতে হবে যতক্ষণ না এটা থেকে তেল বেরিয়ে আসছে। সুন্দর করে এটা যত বেশি ভুনা যায় তত ভালো। ভুনতে ভুনতে এখন দেখুন প্রায় এখানে তেল বেরিয়ে আসলো। এখন আমি আগে থেকে দুধ জাল দিয়ে এক কাপ দুধ একদম ঘন করে রেখেছিলাম, তো ওই দুধটা এখন দিয়ে দেব। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসছে, ওই দুধটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু এখন চালটা দিয়ে দেব।
এখানে আমি পাঁচশো চাল দিয়েছি, পাঁচশো চাল সোক করে রেখেছিলাম। কমসে কম আধা ঘন্টা, তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট চালটাকে ভিজিয়ে রাখতে হবে। এখন আমি পাঁচশো চালের জন্য এখানে এক লিটার জল দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে একদম কুকারের মধ্যে ঢাকনাটা দিয়ে দিতে হবে উপরে, যতক্ষণ না এ চালটা ফুটে একদম আধা হয়ে আসছে ততক্ষণ আমি এটা করতেই থাকবো। যতক্ষণ চালটা ফুটে এসেছিলো তখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এই দেখুন সুন্দর করে ড্রাই ফ্রুটগুলি চারিদিকে ছড়িয়ে রেখেছি। আমি আগে থেকে ড্রাই ফ্রুটগুলি দিইনি জলের মধ্যে। যখন চালটা আর জলে আর চালে গাঢ় হয়ে এসেছিলো তখন আমি উপরে এই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিয়েছি সুন্দর করে সাজিয়ে। তো সুন্দর হয়ে গেল দেখুন কীরকম, একদম একটা চালও ভাঙিনি, খুব সুন্দর হয়েছে আমার বিরিয়ানি।